আমরাও বলি এদেশে হিন্দু আছে, এদেশে বৌদ্ধ আছে, এদেশে খ্রিস্টান আছে, তারাও আছে, তাদের উপর কেউ কোনো মুসলমান আক্রমণ করে না। কিন্তু কাদিয়ানারও থাকবে দেশে, তাদের উপর কেউ আক্রমণ করবে না। কিছু কিন্তু মুসলমান নাম দিয়ে, মুসলমানের কোরআন ব্যবহার করে, মুসলমানের নবীর হাদিস ব্যবহার করে, মুসলমানের মসজিদ ব্যবহার করে, মুসলমানের ঈমান ব্যবহার করে তাদের থাকার অধিকার নাই। এ নিয়ে সারা বাংলাদেশ আন্দোলন চলছে। আমরা সরকারকে দাবি জানাচ্ছি বারবার, এই দাবির সাথে আপনারা সকলে একমত তো ইনশাআল্লাহ? এটা কোনো দলের না, এটা কোনো দলের না, এটা কোনো মতের না, আমরা তো সবাই এক দলের, আমরা সবাই এক দল। কোন দল? উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যে দলটা হলো আল্লাহর দল, আর এই দলেই হলো কামিয়াবি, এই দলেই হলো সফল কাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো চোদ্দশত বছর আগে বলে গেছেন যে আমার পরে আরো তিরিশ জন নবী, আরো তিরিশ জন নবুয়ত দাবি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পর আর কোন এ জমিনে, এ পৃথিবীতে আর কোন নবী আসবে না, আর কোন পয়গম্বর আল্লাহ তাআলা পাঠাবেন না। আনা খাতামুন নাবিয়িন, আমার পর্যন্তই নবুয়তের দরজাকে আল্লাহ তাআলা খতম করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। এরকম ভাবে অনেকে নবুয়তের দাবিদার হয়েছে, নবী দাবি করেছে, শেষ এসে গোলাম আহমদ কাদিয়ানি, শেষে গোলাম আহমদ কাদিয়ানি এসে নবী দাবি করলো গত দেড়শো বছর আগে যে প্রত্যেকটা নবীর নাম হয় একক, প্রত্যেকটা নবীর নাম হয় মুফরাদ, মুরাক্কাব কোন নবীর নাম নাই। আপনি তাকায় দেখেন আদম একক নাম, এক শব্দে আপনি বলতে পারবেন আদম, শীস, এরকম ইদ্রিস, মুসা, ঈসা, শীস, এরকম ইয়াহইয়া, জাকারিয়া। আপনি যত নবীর নাম বলবেন মুহাম্মদ রাসূলুল্লাহ একক, এর সাথে সংযোগ কোনো নাম নাই, কোনো নবীর নাম পাবেন না। আর গোলাম আহমদ কাদিয়ানি দেখেন, গোলাম আহমদ কাদিয়ানি, আর প্রত্যেকটা নবীর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবীকে যেই দেশে পাঠাইছেন, যে এলাকা পাঠাইছেন, ওই এলাকার ভাষা অনুযায়ী আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন।
গোলাম মোহাম্মদ কাদিয়ানী তার বইয়ে লিখেছে যে আমার কাছে বিভিন্ন ভাষায় ওহী নাজিল হইত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোন দেশে ভাই? জন্ম কোন দেশে? আরবে। আরব দেশে না? জন্ম আরব দেশে। তাহলে রসুলের ভাষা কি? আরবি। আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন ইংলিশ ভাষা, তাই না? বলে না, আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন আরবি ভাষা। তাহলে গোলাম আহমদ কাদিয়ানী কি বলে? সে বলে আমার কাছে এক সময় উর্দুতে, পাকিস্তানি, আমার কাছে এক সময় উর্দুতে ওহী নাজিল হইত, এক সময় ফার্সিতে ওহী নাজিল হয়েছে, এক সময় ইংলিশে ওহী নাজিল হয়েছে। এটা কি সম্ভব যে আল্লাহ তাআলা যে নবীকে যেই দেশে পাঠাইছেন, যে এলাকা পাঠাইছেন, ওই এলাকা ওই দেশের ভাষা অনুযায়ী আল্লাহ তাআলা তার কাছে ওহী নাজিল করছেন। এখন গোলাম আহমদ কাদিয়ানীর কাছে তিন ভাষা, চার ভাষা, পাঁচ ভাষা ওহী নাজিল হয়েছে। শুধু তাই নয়, কোন নবীকে আল্লাহ তাআলা কোন নবীকে আল্লাহ তাআলা লাঞ্ছনা অবস্থায় লাঞ্ছিত করে, অপমান করে, অপদস্থ করে মৃত্যু দেন নাই। এখন আপনি বলবেন আমরা তো জানি অনেক নবীকে ইহুদিরা শহীদ করেছে, অনেক নবীকে মানুষে হত্যা করেছে। হ্যাঁ, হত্যা করেছে। শহীদ হওয়া কি শহীদ হওয়া কি এটা অপমানের কিছু? হ্যাঁ, শহীদ হওয়া অপমানের কিছু না। আল্লাহ তাআলা বলেন শহীদরা মরে না, তারা কবরে জীবিত, আল্লাহ তাআলা তাদের কাছে রিজিক পৌঁছান। তাহলে কোন নবীকে আল্লাহ তাআলা অসম্মানজনক অবস্থায় মৃত্যু দেন নাই। নবীদের আরেকটা বৈশিষ্ট্য হলো, নবী পয়গাম্বর যারা যারা যেখানে ইন্তেকাল করবেন সেখানেই তার দাফন হবে। আমাদের নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় ইন্তেকাল করছেন। নবীর দাফন কই হইছে? মক্কায়। নবী মারা গেছে মদিনায়, দাফন কই হইছে? মদিনায়। যেখানে ইন্তেকাল করছেন, যেখানে ওফাত গ্রহণ করছেন, সেখানেই দাফন হয়েছে। তাহলে গোলাম আহমদ কাদিয়ানীকে কয়েক হাজার মাইল কিংবা কয়েকশো মাইল দূরে থেকে আইনা পাকিস্তানে এক জায়গায় দাফন করছে। যে বলতেছিলাম কোন নবী অসম্মানজনক অবস্থায় মৃত্যুবরণ করে না। গোলাম আহমদ কাদিয়ানী কিভাবে মৃত্যুবরণ করেছে? সে বাথরুমে গেছে, বাথরুমে মলত্যাগ করার জন্য বাথরুমে যাওয়ার পর সেই বাথরুমের পরে মৃত্যুবরণ করছে।
এখন যদি তাকে নবী হিসেবে গ্রহণ করা হয়, যে আল্লাহ তাআলা বলতেছেন যে কোন নবীকে আমি অসম্মানজনক জায়গায় মৃত্যু দেই না, তাহলে আল্লাহর কথা মিথ্যা হয় না যদি সে নবী হয়? সে নবী হলে তো আল্লাহ তাআলার কথা মিথ্যা হয়, যে আল্লাহ তাআলা বলেন কোন নবীকে আমি অসম্মান জায়গায় মৃত্যু দেই না, তাহলে গোলাম আহমদ কাদিয়ানি বাথরুমের ভিতরে ফিরে মরছে। গোলাম আহমদ কাদিয়ানি নবী নাকি কাফের? তাতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। গোলাম আহমদ কাদিয়ানি কাফের, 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 নিঃসন্দেহে কাফের। যে সন্দেহ করবে সেও কাফের, যে তাকে সাপোর্ট করবে সেও কাফের, যে গোলাম গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করবে, এই আন্দোলন যারা বাঁকা চোখে দেখবে সেও কাফের। এটা সমগ্র বিশ্বের উলামায়ে কেরামের ফতোয়া, নিঃসন্দেহে কাফের। সারা বাংলাদেশে গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, কারণ আগে একটা জায়গায় ছিল তারা, এখন কিন্তু এখন সারা বাংলাদেশে ছড়াচ্ছে, সারা বাংলাদেশে তারা ছড়াচ্ছে। আমাদের গাজীপুরে রাজবাড়ী, গাজীপুরের প্রাণ কেন্দ্র না রাজবাড়ী? হ্যাঁ, গাজীপুরের কি এটা? জয়দেবপুর রাজবাড়ী গাজীপুরের হৃৎপিণ্ড, প্রাণ কেন্দ্র। যখন সেই হৃৎপিণ্ডর ভেতর তারা তাদের আস্তানা গেড়ে বসবে, এই আস্তানা থেকে কিন্তু আমাদের সারা গাজীপুরে তাদের মিশন পরিচালনা করবে। এই জন্য যখনই ডাক আসবে ইমানি দায়িত্ব নিয়ে আমাকে আপনাকে ঝাঁপায়া পড়তে হবে। কারণ গত পনেরো বিশ বছরে আপনাদের এই গাজীপুরে পঁয়ত্রিশটা পরিবারকে কাদিয়ানি বানাইছি, পঁয়ত্রিশটা পরিবারকে, পঁয়ত্রিশটা পরিবারকে তারা কাদিয়ানি বানাইছে। এখন বলেন যে হুজুর কাদিয়ানি কাদিয়ানি করতেছে, এটা কি? কাদিয়ানি সে নবী দাবি করছে কিভাবে? যে মুহাম্মদকেও আমরা মানি। তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন যে মুহাম্মদ তো শেষ নবী আমরা জানি, মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের শেষ নবী আমরা জানি। তারাও বলবে হ্যাঁ আমরাও তো শেষ নবী মানি। তারা সুন্দর করে আপনাকে বলবে, আপনার সাথে ঝগড়া করবে না, আপনার সাথে বাগবিন্দা বাগবিন্দা জড়াবে না, এমন সুন্দর করে বলবে, এমন সুন্দর ভাষায় বলবে যে মুহাম্মদ তো শেষ নবী, এটা আমরাও মানি, আপনারাও মানেন, আমরাও মানি। তাহলে আমাদের ভিতরে বেশকম কোথায়? কোনো বেশকম আছে? কোনো ব্যবধান আছে? বলে নাই, কোনো বেশকম নাই, কোনো ব্যবধান নাই। আমরাও মানি মুহাম্মদ শেষ নবী, আপনারাও মানেন, আমরা আর আপনারা এক। তাহলে বেশকম কোথায়, ব্যবধান কোথায়? দেখেন যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমরা যারা মুসলমান আছি, ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, মুহাম্মদের উপর ঈমান এনেছি, তারা মানে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পর এ পৃথিবীর বুকে আল্লাহ তাআলা আর কোন নবী প্রেরণ করবেন না। কাদিয়ানীরা কি বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ উনি হলেন শেষ নবী, ওনার রূহ দ্বিতীয়বার গোলাম আহমদ কাদিয়ানীর ভিতর আল্লাহ তাআলা দিয়া তাকে দুনিয়াতে পাঠাইছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আর কোনো মানুষ পাইল না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ গোলাম আহমদ কাদিয়ানীর তার ভেতর দিয়া পাঠাইছে, যে বাথরুমের ট্যাঙ্কির ভিতর পড়ে মরছে। এইরকম আপনার কাছেও সে দাওয়াতটা পৌঁছতে পারে, আপনার কাছেও কৌশলে দাওয়াত পৌঁছতে পারে। এই জন্য আগেই সাবধানতা অবলম্বন করতে হবে, আমাদের আগেই সাবধান হতে হবে। এমন কেউ যদি আপনাকে দাওয়াত দেয়, কারণ আপনাদের রাজবাড়ি একজন ছিল, গাজীপুরে একজন ছিল, একজন থেকে পঁয়ত্রিশটা পরিবার, চিন্তা করা যায় যে একজন থেকে পঁয়ত্রিশটা পরিবার, সেই লোক মহিলা কলেজের সাথে কোন জায়গায় যেন জায়গাও দিয়েছে, বড় করে তাদের মসজিদ নির্মাণ করবে। আমরাও বলি এদেশে হিন্দু আছে, এদেশে বৌদ্ধ আছে, এদেশে খ্রিস্টান আছে, তারাও আছে, তাদের উপর কেউ কোনো মুসলমান আক্রমণ করে না। কিন্তু কাদিয়ানারও থাকবে দেশে, তাদের উপর কেউ আক্রমণ করবে না। কিছু কিন্তু মুসলমান নাম দিয়ে, মুসলমানের কোরআন ব্যবহার করে, মুসলমানের নবীর হাদিস ব্যবহার করে, মুসলমানের মসজিদ ব্যবহার করে, মুসলমানের ঈমান ব্যবহার করে তাদের থাকার অধিকার নাই। এ নিয়ে সারা বাংলাদেশ আন্দোলন চলছে। আমরা সরকারকে দাবি জানাচ্ছি, বারবার জানিয়ে যাব। এই দাবির সাথে আপনারা সকলে একমত তো ইনশাআল্লাহ? এটা কোনো দলের না, এটা কোনো দলের না, এটা কোনো মতের না, আমরা তো সবাই এক দলের, আমরা সবাই এক দল। কোন দল? উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যে দলটা হলো আল্লাহর দল, আর এই দলেই হলো কামিয়াবি, এই দলেই হলো সফল কাম। আর এই আল্লাহর দল ছাড়া যারা বাহিরে যাবে, উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, ওরা হবে শয়তানের দল আর ওরাই হবে ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন। ফিতনা আসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরি জামানার আখেরি জামানার আমার উম্মতের ঈমান রাখা এত কষ্ট হবে যে হাতের মুঠে, যে হাতের তালুতে জ্বলন্ত আঙ্গার, আগুনের কয়লা, আগুনের কয়লা রাখা যতটুকুন কষ্ট না হবে, এর থেকে বেশি কষ্ট হবে আপনার ঈমানকে টিকায় রাখতে।
এখন হাজারো পরিবার আছে যে পরিবারগুলোকে খ্রিস্টানরা খ্রিস্টান বানায় ফেলতেছে, কাদিয়ানিরা কাদিয়ানি বানাইতেছে। কাদিয়ানিদেরকে মুসলমান মনে করা যাবে না। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত রক্ত ঝরানো এই দিন, রক্ত ঝরানো দিন আপনার আর আমার সামনে মিটে যাচ্ছে, মিটে যাবে। কাল কিয়ামতের ময়দানে আমি আর আপনি কি জবাব দেব আল্লাহ তাআলার সামনে, রসুলের সামনে কিভাবে মুখ দেখাবো আমি? যে কবি বলেন, দিন কি সূরজ ডুব রহি হাই হাম লোগো কি সামনে, রোজ মাহশর ক্যা জবাব হাই মুস্তাফা কি সামনে। কাল কিয়ামতের ময়দানে আমি আর আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিভাবে মুখ দেখাবো, তার সামনে কিভাবে দাঁড়াবো? যে আমি জীবিত থাকতে আমার পাশের ভাই কাদিয়ানি হয়ে যায়, আমি জীবিত থাকতে আমার পাশের এক বোন সে কাদিয়ানি হয়ে যায়, আমি জীবিত থাকতে আমার এক মুসলমান ভাই ইহুদি আর খ্রিস্টান হয়ে যাচ্ছে, কিভাবে আমি আর আপনি মুখ দেখাবো আল্লাহ তাআলার সামনে, আল্লাহ নবীর সামনে কিভাবে মুখ দেখাবো? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, সতর্ক থাকতে হবে।